তালতলী উপজেলায় প্রথমবার আসলেন ভাই, একটু তালতলী উপজেলায় প্রথমবার আসলেন এবং প্রথমবার নিদ্রা সৈকতে ঘুরতে আসছেন, কেমন লাগছে এই এলাকার পর্যটন?
আসলে আমরা এতদিন তো আমি টিভিতে ফেসবুকে দেখেছিলাম, আর এখানে আসার পরে অনুভূতিটা একটু পরিবর্তন হয়েছে আমার। কারণ আমি মনে করেছিলাম যে আহ, সবাই ডিসি পয়েন্ট বলে খালি নাম শুনি আর কি, অতটা গুরুত্ব দিয়েছিলাম না। তো এখানে আসার পরে দেখলাম যে কুয়াকাটাতে অনেকেই যায়, আমরা যাই আহ, কক্সবাজার যাই, একটু ব্যতিক্রমী কিছু আছে।
গুলিয়াখালী
যেমন কুয়াকাটা গেলে খালি বালু আর বালু পাওয়া যায়, এখানে দেখেন গাছের পরিবেশ, তারপরে যে সবুজের একটা ন্যাচারাল একটা ঘাসের পরিবেশ, এটা কিন্তু অনেক জায়গাতে আমরা দেখতে পাই না। সেই হিসেবে এখানকার পরিবেশ অনেক ভালো লেগেছে। আর সরকার দল মনে করেন এখানে একটু আহ, নজর দেয়, আমার মনে হয় যারা পর্যটন যোগাযোগ ব্যবস্থা এবং যারা পর্যটন বাইরে থেকে আসবে তাকে থাকা খাওয়ার একটা ব্যবস্থা করা হয়, আমার মনে হয় খুব তাড়াতাড়ি এটা বাংলাদেশের মধ্যে একটা ভালো একটা জায়গা তৈরি হয়ে যাবে।
যাতায়াত অবস্থা। আচ্ছা, এখানে কিন্তু আরও দুই তিনটা দেখার মতো জায়গা রয়েছে, যেমন রয়েছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত এবং হচ্ছে ট্যাংরাগিরি ইকো পার্ক, যেখানে সুন্দরবনের একটা অংশ বলা চলে এবং সেটি কিন্তু একুশ কিলোমিটার এরিয়া জুড়ে গঠিত। সেখানে আপনি এখনও যাননি এবং আজকের মনে হয় যেতেও পারবেন না, কারণ ঢাকা যাওয়ার পরিকল্পনা রয়েছে।
এখনো যাওয়া হয়নি।
ভবিষ্যতে আপনারা তালতলী আসবেন কবে এবং এখানে কোনো চলচ্চিত্র বা নাটকের শুটিং হবে কি না সেইটা আমাদের তালতলীবাসীর কাছে বলে যাবেন।
ভবিষ্যতে অবশ্যই আমরা এখানে তালতলি অবশ্যই আসবো, যেহেতু আমার শ্বশুরবাড়ি এলাকা আপনারা সবাই জানেন। আর এখানকার যে হিসেবে আমরা লোকেশন দেখেছি, আমরা সেই হিসেবে আমাদের শুটিং করার মতো জায়গা, এখানে শুটিং করার মতো জায়গা। ভবিষ্যতে আপনি যেহেতু আরও দুইটা পয়েন্ট আমি আজকে যেতে পারলাম না, পরবর্তীতে আসলে অবশ্যই আমি লং টাইম একটা সময় নিয়ে আসবো, যাতে এখানে এবং আরও যে লোকেশন দুইটা আছে, দুইটা লোকেশনতে শুটিং করতে পারি। সব হিসেবে আমি মনে হয় ভালো লাগে আশা করি।
হ্যাঁ, এখানে কিন্তু একটা চলচ্চিত্রের শুটিং হয়েছে এবং একটি নাটকের শুটিং হয়েছে। নাটকে অভিনয় করছেন ডিসি সুলাইমান, সাবরিন আজাদ এবং নিয়াজচন্দ্র দ্বীপ কিন্তু সেখানে পরিচালনা করছিলেন এবং আরেকটা করছিলেন বুবলি ম্যাডাম আসছিলেন। এখানে একটা সিনেমা শুটিং হয়েছিল, নাম সিনেমার নাম ছিল প্রেম পুরাণ, যেখানে রোশন ভাই সহ মাসুদ রানা নামে যে অভিনেতা অভিনয় করছেন তিনিও কিন্তু ছিলেন। তা তারা কিন্তু এখানে প্রায় আশি ভাগ ছবির শুটিং হয়েছে আর টোটাল নাটকটার শুটিং এখানে হয়েছে। আমরা আশা করবো আপনার চলো পরবর্তী চলচ্চিত্র বা নাটকের শুটিংগুলো যেন আমাদের তালতলিতে হয়।
অবশ্যই আমি আশা রাখতে পারেন, যেহেতু মনে করেন যে আমি ভিউ দেখেছি এখানে, সেই হিসেবে শুটিং করার মতো জায়গা, এবং অবশ্যই আশা রাখবো যে আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে একটা ভালো একটা কিছু উপহার দেবো এখানে।
আচ্ছা, পরবর্তীতে যখন আপনি আসবেন সেখানে কি আবার কি সেই শর্ট টাইম নিয়ে আসবেন না লং টাইম নিয়ে আসবেন?
এবার একটু লং টাইম নিয়ে আসবো নি, কারণ যেহেতু শুটিং করার জন্য আসবো, যেহেতু আমি এইবার এসে দেখলাম, আহ, দেখে আপ- আপনাদের এলাকাটা মনে করেন পরিবেশটা খুব ভালো লেগেছে। আর এখানকার লোকগুলো খুব মিশুক, যে অন্য অন্য জায়গায় যে একটা আহ, মানুষের গন্ডগোল ছিনতাই, তারপরে মনে করেন মারামারি, এই পরিবেশটা দেখলাম না। সেই হিসেবে দেখলাম যে এলাকার লোকজন মানুষের সম্মান করে, সেই হিসেবে মানুষ যেখানে সম্মান পায়, যেখানে সেফটি পায়, সেখানে লোকজনকে যাওয়া আসা যাওয়ার চেষ্টা করে। সেই হিসেবে সব কিছু হিসেবে ভালো লেগেছে। আমি আশা রাখবো আহ, যে আপনারা যারা পর্যটন আমার ভক্তরা আছেন অবশ্যই ডিসি পয়েন্ট একবার দেখে যাবেন, আহ, ভালো লাগবে।
আচ্ছা, বগুড়া আর